নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এবার চলে এসেছি এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনে, ছেলেকে মেট্রোতে চাপাবো বলে। অ্যাকচুয়ালি বাস্তবে কী হয়, আমরা সবসময় গাড়িতে চলাফেরা করি বলে মেট্রো মেট্রো ট্রেন বা বাস এসবে খুব একটা চাপা হয়ে ওঠে না। বাট ছেলেও বলছিল যে ও মেট্রোতে চাপতে চায়। আর এদিকে নতুন মেট্রো লাইনটার উদ্বোধনও হয়ে গেছে হাওড়ায় থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। তো গঙ্গার তলা দিয়ে মেট্রোটা কীরকম হলো সেটাও তো একবার চেপে জেনে নিতে হবে। আমাদেরও ইন্টারেস্ট ছিল, আবার ছেলেকেও দেখাতে হবে। তাই আমরা চলে যাচ্ছি এসপ্ল্যানেডের নিউ মেট্রো স্টেশনে। অ্যাকচুয়ালি আমরা পুরোনো মেট্রো স্টেশন থেকে নিউতে যাচ্ছি। কি কোনটা দিয়ে রাস্তাটা হয়েছে সেটা দেখার জন্যই আমরা পুরোনো স্টেশন থেকে নিউতে যাচ্ছি। আর এখানে দেখছি তীর চিহ্ন দিয়ে বেশ ভালোই গাইড করে দেওয়া হয়েছে, কোনো প্রবলেমই হলো না, আমরা দিব্যি চলে আসলাম। আর নিউ স্টেশনগুলো দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। এখানের এই যে ম্যাপটা দিয়েছে কি সুন্দর লাগছে, তাই না? নতুন স্টেশনটা দেখেই আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আমাদের এই ভারতবর্ষে কলকাতার বুকের মধ্যেই কি সুন্দরভাবে এই স্টেশনগুলো গড়ে তোলা হয়েছে, জাস্ট এয়ারপোর্টের মতোই লাগছে। আমরা যদি নিজেরা একটু সতর্ক থাকি আর এই সুন্দর সুন্দর জিনিসগুলোকে সুন্দর রাখার চেষ্টা করি, তাহলেই আমাদের এই সুন্দর জিনিসগুলো সুন্দর থাকবে। কিন্তু আমি দেখেছি আমাদের মধ্যেই কত পাবলিক আছে যারা কিনা সুন্দর জিনিসকে সুন্দর রাখতে জানে না। তারা কোথাও পানের পিক ফেলে দিচ্ছে, কোথাও নোংরা ফেলে দিচ্ছে, এইভাবেই জিনিসগুলোকে নোংরা করে ফেলছে। কিন্তু আমরাই তো সচেতন হতে হবে যাতে এই জিনিসগুলো সুন্দর থাকে। দেখুন কি সুন্দর, তাই না? আমাদের এই স্টেশনগুলো সত্যি খুব সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু একে সুন্দর রাখার দায়িত্বও পুরোপুরি আমাদের। আমরা শুধু বিদেশটা দেখেই বলি সুন্দর, কিন্তু আমাদের দেশেও যে কত কিছু সুন্দর আছে সেটাকে যদি আমরা সুন্দর রাখি তবেই তো সুন্দর থাকবে। আর এত সুন্দর তীর চিহ্ন দিয়ে ইন্ডেক্স করা আছে যে কোন দিকে যাব, আমাদের মানে যেতে কোনো প্রবলেমই হচ্ছে না। দিব্যি নিজেরা ওই সাইন দেখেই চলে যেতে পারছি। আর এই গঙ্গার নিচের মেট্রো স্টেশনগুলো অনেকটাই নিচে, কিন্তু যাওয়ার জন্য সবকটাতেই এসকালেটর দেওয়া আছে, কোনো প্রবলেমই হচ্ছে না। বয়স্ক মানুষদেরও যাওয়ার জন্য কোনো প্রবলেম হবে না, সিঁড়িতে ওঠানামার কোনো সমস্যাই নেই। দেখছেন তো?
এটা এটা লোকালেও হয়।
লোকাল ট্রেনে কি এরকম স্কিম থাকে? এসি থাকে?
স্ক্রিন থাকে
সাইডে দূরে
ঘিরে দিচ্ছে ওটাই কম্প্রেসার। এইদিকে একটা মেট্রোর মুখ আছে, এইদিকে একটা আছে।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
অনেক রিভারের তলা দিয়ে
রিভারের তলা দিয়ে, ওয়াও, গঙ্গা দিয়ে আমি দেখব, আমি দেখবো।
দেখা যাবে না, দুটো বাইরে ভিউ লাগবে।
এইটা তো দুবাই হয়ে গেল। দুবাইরাও এরকমই করেছে একটা সিস্টেম। দুবাইরাও আন্ডারগ্রাউন্ড ওয়াটার করেছে।
এবারে রিভারের তলা দিয়ে
এবার
স্লো হয়ে গেল, এবারে রিভার রিভারের তলা দিয়ে
ঠিক আছে, এবার চুপ করো, আমি বোর্ড গুলো দেখছি।
রিভারের তলা দিয়ে
ও ওয়াও,
এর মাঝের দূরত্ব খেয়াল করবেন।
তো দেখাই গেল না।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान।
It is very nice.
গঙ্গার তলা দিয়ে মেট্রোটা হয়ে গিয়ে কলকাতা আর হাওড়ার মধ্যে যোগাযোগটা খুব ইজি হয়ে গেছে। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যাচ্ছে স্প্লানেড থেকে হাওড়া স্টেশন। আমরা আবার এসপ্ল্যানেডে ফিরে এসে আমরা তো গাড়ি রেখে গেছিলাম, আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখালাম কলকাতার কয়েকটি বিখ্যাত building, the forty two, I T C Royal Bengal, আর এই হচ্ছে জে ডব্লিউ ম্যারিয়ট। এবার আমরা চলে যাচ্ছি আরেকটি জায়গাতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা মেট্রোর আরেকটা পোর্শন, এটা সেক্টর ফাইভের দিকটা। কলকাতার মেট্রো কিন্তু সব জায়গায় মাটির তলা দিয়ে নয়, অনেকটা জায়গাতেই মাটির উপর দিয়েও আছে। আর এই হচ্ছে সেক্টর ফাইভের মেট্রো স্টেশন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাটির উপরে স্টেশনটা। তারপর এবার আমরা চলে এসেছি নিউ টাউন এলাকাতে।
আমরা নিউ টাউনের এই এলাকা ক্রস করে একটা বিশেষ জায়গায় যাওয়ার জন্য এগিয়ে চলেছি। আর নিউ টাউনের এই পাশটা দেখুন কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে। শহরের মধ্যটা এত সুন্দর করে রাস্তাগুলো যদি সাজানো থাকে সত্যিই খুব ভালো লাগে, তাই না? সেই জন্য নিউ টাউনের এই পাশটা খুব ভালো লাগে। আর নিউ টাউনের শহর ছাড়িয়ে আমরা একটা সাইডের দিকটাতে পুরো চলে এসেছি। একটা জায়গা যাচ্ছি বললাম না, কালকে সেই ভিডিওটা দেখাবো কোথায় গেলাম। টাটা।